পড়তে বললেন এই জন্য, ওই যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এর মূল কারণ হলো যে ইলম ছাড়া, পড়া ছাড়া তার ইমান হয় না, বৃদ্ধি হয় না, ইমান থাকে না। একজন ব্যক্তি, উদাহরণস্বরূপ বলা যায় যে একজন বিধর্মী মানুষ, সে যখন ইসলাম গ্রহণ করে, বলেন তো সে কিসের জোরে ইসলাম গ্রহণ করে? তার জ্ঞানের জোরে। তার কিসের জোরে? জ্ঞানের জোরে। তখনও পর্যন্ত তো তার ইমান আসে না। ইমান আসে? ইমান নেই তো তার, ইমানের জজবা তার নেই। কিসের জোরে আসে? জ্ঞানের জোরে। তার জ্ঞানের জোরে সে মুসলমান হয়, কালিমা পড়ে। দেখেন তার বাপদাদার ধর্ম কত, মানে সুখ শান্তি আনন্দ সব কিছু ছেড়ে দিয়ে কি করে সে চলে আসে কষ্টকর একটা ধর্মে। সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম কিন্তু কষ্টকর একটা ধর্ম, আপনি জানেন? ইসলাম গতানুগতিক যে ধর্মগুলো রয়েছে, যেমন খুশি তেমন চললাম হয়ে গেল, এরকম কিন্তু নয়। ইসলাম প্রতিষ্ঠিত সত্য, এই দিন সত্য, যেই দিন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই মনোনীত করেছেন। সুবহানাল্লাহ। সেই দিনে সে চলে আসে, মার খায়, রক্তাক্ত হয়, হয় না ভাই? হয়। মার খায়, রক্তাক্ত হয়, এরপরেও বাবার পৈতৃক ভিটা মাটি থেকে সে বঞ্চিত হয়, সব সম্পদ ফেলে এসে কেন সে ইসলামের কাছে আত্মসমর্পণ করে? তার জ্ঞানের জোরে।